তারা সেভাবে আদর্শ, নৈতিকতা, ইসলামী শিক্ষা তারা নিতে পারছে না। তো অতএব তাদেরকে পারিবারিকভাবে এই জিনিসটা যদি আমরা সাপোর্ট দেই, তাহলে ইনশাল্লাহ তারা আদর্শ পরিবার হিসাবে, আদর্শ পরিবারের সদস্য হিসেবে তারা গড়ে উঠবে, বেড়ে উঠবে এবং এটার সুফলটা আপনি নিজেই উপভোগ করবেন, আপনি নিজেই এর স্বাদটা অনুভব করতে পারবেন ইনশাআল্লাহ। অতএব আমি আপনাদেরকে বলবো যে শত ব্যস্ততার মধ্যে আসন্ন রমাদানকে সার্থক করার জন্য রমজান মাসে পুরো ফ্যামিলি দিনে একবার করে মিটিং করুন, নিজেদের অ্যাচিভমেন্টগুলো, আমলগুলো, কার কি অর্জন হলো সেগুলো পর্যালোচনা করুন এবং প্ল্যান ঠিক করুন। রাত জেগে শেষ দশক আসলে ইবাদত বন্দেগী করুন। মার্কেটিং এর জন্য যেরকম প্ল্যান করেন, শপিং এর জন্য যেরকম প্ল্যান করেন, তার চাইতে বেশি গুরুত্ব দিয়ে রমাদানে ইবাদতের প্ল্যান করেন ইনশাআল্লাহ। তাহলে আপনার প্রজন্ম, আপনার বংশধর, আপনার ছেলে মেয়ে, আপনার ফ্যামিলি আপনি রক্ষা করতে পারবেন। আর না হলে ধ্বংসের অতলতলে হারিয়ে যাবে, আফসোস করবেন, টাকা পয়সা হয়ে যাবে, বাড়ি গাড়ি হয়তো হবে, সবাই দেখবে আপনার চাকচিক্য, আপনার চকচকে লাইফ, কিন্তু আপনার ভেতরে যে ধ্বংস হয়ে গেছে সেটা কিন্তু কেউ অনুভব করবেন। আপনি একা কুরে কুরে মরবেন, কুরে কুরে শেষ হবেন। সমস্ত নবী রাসূলগণ সতর্ক করেছেন, খুব কম মানুষই সতর্ক হয়েছে। আমি আপনাদেরকে সতর্ক করছি কোরআন এবং হাদিসের আলোকে। আসুন আমরা সতর্ক হই। আমি অনেক বেশি দীর্ঘায়িত করে ফেলেছি। আমার মেসেজগুলো আমি আবার আপনাদেরকে সামারি আকারে দিচ্ছি। এক নম্বর মেসেজ ছিল আমার যে আপনারা যে ব্যবসা করছেন, একটা দেশীয় কোম্পানির আইটেম, এগুলো প্রতিদিনের আইটেম, আমাদের প্রতিটা ঘরে প্রতিটা টয়লেটে ব্যবহার হয় এরকম আইটেম। অতএব এই আইটেমগুলো নিয়ে আপনারা যে কাজ করছেন এটা দ্বীনি চেতনার জায়গা থেকে কাজ করবেন। আপনারা আপনাদের বাণিজ্যিক উদ্দেশ্য তো করছেনই, পাশাপাশি আপনার দ্বীনি চেতনাটাকে আমি বলছি অ্যাড করেন, প্লাস করেন। এবং আপনার উদ্দেশ্য হোক যে ইয়াহুদিরা তাদের বিভিন্ন প্রতিষ্ঠান তারা বড় করে গোটা পৃথিবীব্যাপী জাল বিছিয়ে টাকা কুড়িয়ে কাঁচিয়ে তারা আমাদের ঘরগুলো থেকে চাঁদা নিয়ে তারা মুসলমানদের নিধন যজ্ঞে সেটাকে ব্যবহার করছে। অতএব তার বিপরীতে আমি নিজে 10 জন মানুষকে বুঝাবো, 20 জন মানুষকে বুঝাবো, টার্গেট ঠিক করব। আপনাদের কোম্পানি যেরকম টার্গেট দেয় আপনি এরকম টার্গেট নেন। আমার টার্গেট হবে 10 জন মানুষ আর ইহুদি কোনো পণ্য কিনবে না। ভাই, আমার কোম্পানির পণ্য কিনেন আর না কিনেন, আপনি ইহুদি পণ্য কিনবেন না, আপনি দেশি পণ্য কিনবেন। দেশি পণ্য আমার চাইতে ভালো কোনোটা আপনার মনে হলে আপনি সেটা কিনেন, কিন্তু আপনি ইহুদি পণ্য কিনবেন না। আপনি আল্লাহর জন্য বয়কটটা করবেন। ফিলিস্তিনের মানুষের প্রতি সিম্প্যাথি দেখিয়ে এই একটা ক্ষুদ্র কাজ আপনি করেন, কিয়ামতের দিন বলতে পারবেন আল্লাহ আমার হাতে আর কিচ্ছু ছিল না, আমার হাতে এইটা ছিল, আমি এই কাজটা করেছি। অতএব আপনারা মানুষকে সতর্ক করবেন, আর আপনারা ওই চেতনা থেকে আপনার ব্যবসাকে আপনি ডেভেলপ করবেন, দাঁড় করাবেন, আরো সামনে এগিয়ে নিয়ে যাবেন। আমি আবারও বলছি, আপনার উদ্দেশ্য যদি আল্লাহকে সন্তুষ্ট করা হয় ইনশাআল্লাহ শুধু ব্যবসা হবে না, আপনার সওয়াব হবে, আখিরাতের উপার্জন হবে, আপনার মানসিক প্রশান্তি হবে যে ফিলিস্তিনি বাচ্চাগুলোর জন্য আমি এই কাজটা অন্তত করছি। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ। দ্বিতীয়ত যে বিষয়টা আমি বলেছি তা হলো হালাল উপার্জনে কোনো কম্প্রোমাইজ করবেন না। কাস্টমারকে ঠকানো, কোন